হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, সবাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর আশা করি তোমরাও ভালো আছো। সকাল থেকে আমার ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে দেখছি আমার গাছটার একটু পরিচর্যা করার দরকার, সেই জন্য আমি একটু আগে আমার গাছটা ছিল বোতলের ভিতরে, এখন আমি একটা দইয়ের হাঁড়ি ছিল, সেই হাঁড়িটার মধ্যে একটু হাঁড়িটা কালো রং করে নিয়েছি, তারপরে গাছটা রেখেছি। সামনে কয়টা ফুল গাছ কিনবো অবশ্যই, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো সকালবেলা রান্না বাড়ার কাজ, মেয়ে মানুষের আর কী কাজ থাকে রান্না বাড়া ছাড়া। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আর আজকে একটু দেরি করে উঠেছি, কারণ তোমাদের ভাইয়া বাসায় নেই, কাজে গিয়েছে বাহিরে, সেই জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছি, মা মেয়ে খাবো অল্প করে। আর আমি এভাবেই নুডলস রান্না করি। প্রথমে পেঁয়াজটা কাঁচামরিচটা ভেজে তার মধ্যে নুডলস দিয়ে দিই, তারপরে মশলা, তারপর ডিম ভেঙে দিই নুডলসের মধ্যে। এভাবে রান্না করলে ভালো লাগে আমার কাছে বেশি, সেজন্য আমি এভাবে রান্না করি। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আমার পরিবারে আমরা তিনজন সদস্য, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। ছোট বাচ্চা কাচ্চা নিয়ে ডেইলি ব্লগ করা একটু কষ্ট হয়ে যায়, তবুও চেষ্টা করি প্রত্যেক দিন ব্লগ করার। কেমন হয় তোমরা জানো, নতুন আমি নতুন, সেজন্য সবাই আমাকে একটু সাপোর্ট করো। আর এদিকে নুডলস রান্না কমপ্লিট, এখন আমরা দুই মা মেয়ে মিলে খেয়ে নেব। খাওয়া দাওয়া করার পর দুপুরের রান্না, পাশাপাশি দুপুরের রান্না করে নিতে হবে। এই তো দুই মা মেয়ে মিলে খেয়ে নিচ্ছি। আর আমার ব্লগে যদি কোনো ভুল হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের কাছ থেকেই শিখবো। তাই তো কমেন্ট যদি কারো খারাপও লাগে তবুও কমেন্ট করে জানাবে যে এই জায়গাটা খারাপ হয়েছে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। এদিকে আমি দুপুরে রান্নার জন্য মুরগির মাংস ভিজিয়েছি, আর এদিকে রাত্রে থালা বাসন ধুইনি, সেজন্য দেখছি যে অনেক থালা বাসন হয়ে গিয়েছে, ধুয়ে নিচ্ছি। আর আমার ভিডিও করার জন্য স্ট্যান্ড নেই, কিছু নেই, সেজন্য আমার টিউব কলটা উল্টো দেখাচ্ছে। ক্যামেরা সে সামনের ক্যামেরা দিয়ে নিয়েছি। সবাই আমার ব্যাকগ্রাউন্ড ইগনোর করো। এদিকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মেয়ে মানুষের আর কি কাজ, প্রতিদিনই একই কাজ, রান্না বাড়া, ঘর গুছানো। এই তো দেখছি এদিক দেখছি খাওয়া দাওয়া, থালা বাসন ধোয়ার পর দেখছি বাহিরে বৃষ্টি হচ্ছে, সেজন্য একটু বৃষ্টি উপভোগ করতে আসলাম, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। আর এদিকে আমি ভাতটা রান্না করতে বসিয়ে দিয়েছি। আমাদের এদিকে আবার ভাত বলক আসলে আমি তরকারি বসাবো, পরে আবার ভাত রান্না করে নেব। এমনি রান্না করলে গ্যাস সাশ্রয় হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এই তো আমি তরকারি রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি এভাবেই মুরগি মাংস রান্না করি, যার যেমন ইচ্ছা সে সেমনি রান্না করে। আমি রান্না অতটা ভালো পারি না, তবে যেটুক পারো যেটুক পারি আলহামদুলিল্লাহ সবাইকে রান্না বাড়া করে খাওয়াতে পারি। এই তো প্রথমে পেঁয়াজ আর গরম মশলা এসব ভেজে নিয়ে এর মধ্যে সমস্ত মশলা আদা রসুন বাটা দিয়ে এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দিলাম। আর আমার রান্নাগুলো তোমাদের কাছে কেমন লাগে, আমার লাইফ স্টাইল কেমন লাগে সবাই কমেন্টে একদিন জানাবে। এই তো এর মধ্যে জিরার ফাঁকি দিয়ে দিয়েছি আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষাতে হবে, যত ভালো করে কষানো হবে অত রান্নার টেস্টটা মজা হবে। আমি মাংস ভেজে দেইনি, আমি এভাবেই কষাই রান্না করে, আর এ অল্প করেই রান্না করছি। আমি আর আমার মেয়ে খাবো জাস্ট, সেই জন্য রান্নাটা করে নিচ্ছি। পাশাপাশি ঘর দোর ঝাড়ু দিয়ে নেব। এই তো মাংসটা কষাতে বসিয়ে দিয়ে আসছি। এবার আমি খাটের ফার্নিচারগুলো মুছবো। আমার ঘরে বেশি কিছু নেই, বাট যেই কিছু আছে সেটাই আমি আলহামদুলিল্লাহ যেটুকু আছে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে চাই। একদিন সব হবে ইনশাল্লাহ। এই তো আমি ঘরের খাটগুলো গুছিয়ে নিয়েছি, মুছে নিচ্ছি। এই তো আমার বিছনার চাদরটা পেরে নিয়েছি। আর সবাই যদি আমার ব্লগ ভালো লাগে অবশ্যই আবার বলছি আপুরা একটা কমেন্ট লাইক শেয়ার করবে। আর এদিকে আমি ওয়ার্ড্রপ গুছিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটাই তোমাদের সাথে এখন দেখাচ্ছি। এভাবে কাপড় চোপড় গুছালে সহজে পাওয়া সম্ভব, যেন কোনো যে কোনো কিছু তাড়াহুড়ো করে খোঁজা লাগে না। এই তো সব কিছু গুছানো কমপ্লিট। এবার আমি শোকেসটা মুছে নেব। প্রত্যেক দিন মুছি, তবুও ধুলো পড়ে বা অনেক ধুলো পড়ে যায়, রাস্তা থেকে ধুলো আসে। আমার বাসাটা একদম মেন রোডের সাথে, সেজন্য। আর আমার কথা বলার ধরন তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি চেষ্টা করব ভালো করে কথা বলার এর চাইতো। আর যদি এভাবেই হয় তাহলে তো আলহামদুলিল্লাহ সবার পছন্দ হয়। এই তো এখন আমি এগুলো সব গুছিয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি। এদিকে আমার মেয়েটা অনেক জ্বালাচ্ছে, তোমরাই জানো যাদের বিয়ে হয়েছে তারা জানে, যারা বাচ্চার মা আছে বাচ্চারা কাজ করতে গেলে কতটা জ্বালাতন করে। এদিকে মেয়েটা খুব জ্বালাচ্ছে, আবার এদিক ব্লগ বানাচ্ছে, আবার রান্না বাড়া পুরা। এই তো ঝাড়ু দিয়ে নিচ্ছি, সেজন্য পানি কষাই পানি দিয়ে আসলাম। এবার ঝাড়ু দিয়ে নেব ঘরটা। একবারে ঘুম থেকে উঠে সব কাজ বাজ করে নিচ্ছি। আর এদিকে মেয়েটা জ্বালাচ্ছে, সেজন্য আমি টিভি ছেড়ে দিয়েছি, টিভি ছেড়ে দিয়েছি, ও টিভি দেখছে।
এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি আর আমার রান্নাটাও কমপ্লিট। কত রান্নাটাও কমপ্লিট। রান্না বাড়া শেষ করে এবার মন ভাত আবার বসিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে আমি তো আগেই বললাম যাতে আমাদের লাইনের গ্যাস নেই, সিলিন্ডার, সেজন্য গ্যাস সাশ্রয় হয় এভাবে রান্না করলে, আর ভাতটাও সুন্দর হয়। এই তো বাইরের ওয়েদারটা দেখছি, একবার বৃষ্টি পড়ছে একবার রোদ উঠছে। বাইরের ওয়েদার ওয়েদারটাও জাস্ট ওয়াও। এই তো মেয়ের জন্য ভাত নিয়ে আসলাম গোসল করে, আমরা অফ ক্যামেরায় গোসল গোসল করে এসেছি। এবার ভাত খাওয়াবো মেয়েকে মুরগির মাংস দিয়ে আর ডাল দিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। কথা।